যারা সৌদি আরবের কফি শপ ওয়ার্কারের ভিসা খুঁজছিলেন, ভাই আমি একটু পড়াশোনা জানি, ইংরেজিতে ভালো কথা বলতে পারি, একটু সফট জব চাই, এই সার্কুলারটা মূলত তাদের জন্য। অবশ্যই অবশ্যই এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে এবং দক্ষতা লাগবে ইংরেজিতে। যদি এরকম হয় যে না ভাই আমার ইংলিশ স্কিল নাই, আমি ফ্লুয়েন্টলি কথা বলতে পারি না, তাহলে এটা স্কিপ করাই ভালো, কারণ আপনি এসে ঘুরে যাবেন, ভিসা পাবেন না, এটা একটা হ্যাসেল হবে। প্লিজ প্রপারলি দেখেন, আমি সবগুলো ডিটেলস বলতেছি, জেনে বুঝে আফটার that at least এই ভিসা পারপাসে আসেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি। একজন বাংলাদেশি ভাই আমাদের মাধ্যমে সুযোগ পাবেন ফ্লাইং টু সৌদি আরবে বিনা খরচে, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমরা বহন করবো। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকেন। এটা হচ্ছে Barnes coffee, BARNS, Barnes coffee. কাজ হচ্ছে সার্ভিস ক্রু, আপনি সার্ভিস প্রোভাইড করবেন। সার্ভিস ক্রু অনেকগুলো কাজ থাকে, সো এরকম যেন মাথায় না থাকে যে আমি শুধুমাত্র কফি সার্ভ করবো আর কোনো কাজ করবো না। টেবিল ক্লিন আপনাকে করতে হবে ভাই, এইটাও জেনে যাবেন, কারণ আপনি গিয়া যেন কোনোভাবে প্রতারিত না হন। আমরা হয়তো হাতে গোনা দুজন লোক পাঠাইতে পারি ধরেন সারা বছরে, কিন্তু দুজন গিয়ে ভালো থাকে, এটাই আমাদের জন্য সফলতা। এখন আমি আমাদের ফরিদপুরের লোকাল অঞ্চলে চক ভেরা লোক পাঠাইলাম, কিন্তু আলটিমেটলি কি ছিল না, চকের এই চকের সব জমি আমার, পরে খোঁজ না দেখে 2% নাই, যার 2% 2% বলতে আমার 2% আছে। অর্থাৎ এই জিনিসটা আমি এই জন্যই বললাম যে অ্যাকচুয়ালি আপনাকে পরিশ্রম করতে হবে, এটা জেনে বুঝে ইন্টারভিউ দেন, শুধু শুধু যেন আপনি হয়রানি না হন, আমরাও হয়রানি না হই। কাজ হচ্ছে সার্ভিস ক্রু, বেতন 1000 সৌদি রিয়াল, থাকা ফ্রি, খাবার ফ্রি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আপনার 1000 সৌদি রিয়াল বেসিক, ওভার টাইম পাবেন। ডিউটি হচ্ছে 9 ঘন্টা প্লাস 1 ঘন্টা, 10 ঘন্টা। কিপ নোট, 10 ঘন্টা বেসিক ডিউটি, স্যালারি হচ্ছে 1000 Riyal. After that you will get over time, 8 ঘন্টা কিন্তু বেসিক ডিউটি না। আরেকবার ক্লিয়ার করতেছি, সার্ভিস ক্রু, বেতন 1000 রিয়াল, ডিউটি 10 ঘন্টা, বয়স সীমা 21 থেকে 35, 35 বছর একদিন হলে আপনার ভিসা হবে না, 21-এর নিচে আপনার ভিসা হবে না। অবশ্যই অবশ্যই ইংরেজি জানতে হবে এবং আরবি পারলে অবশ্যই সুবিধা পাবেন। এসএসসি পাশের সার্টিফিকেট না থাকলে অ্যাপ্লিকেশন করেন না। আরেকবার বললাম, যদি আপনার এসএসসি পাশের সার্টিফিকেট না থাকে please don't do apply, visa হবে না। প্রি সিলেকশন চলতেছে, অবশ্যই প্রি সিলেকশন লাগবে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে 20 এবং 21শে ডিসেম্বর, 13 তারিখ সরি, আরও বেশ কয়েকদিন সময় পাবেন আপনারা। যেহেতু 20 তারিখ ইন্টারভিউ শনিবারে, 18 তারিখ অর্থাৎ 14, 15, 16, 17, 18, আগামী 5 দিন প্রি সিলেকশন হবেন। যারা প্রি সিলেকশনে পাশ করবেন, সরি প্রি সিলেকশন যারা পাশ করবেন শুধুমাত্র তারাই ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন। So pre selection mandatory. Pre selection জন্য ডকুমেন্ট যেটা লাগবে, আপনার মেইন পাসপোর্ট লাগবে, ফটোকপি না। মেইন পাসপোর্ট, 6 কপি সাদা ব্যাকগ্রাউন্ড সাদা ছবি, ল্যাব প্রিন্টেড এবং এসএসসি পাসের সার্টিফিকেট। যদি কারো কফি শপে বা কোনো রেস্টুরেন্টে কাজ করার এক্সপিরিয়েন্স থাকে, ওইটা নিয়ে আসেন, তাইলে আপনার জন্য অবশ্যই অবশ্যই অনেক বেশি অ্যাডভান্টেজ থাকবে। চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। কোম্পানি আপনাকে ফেরত পাঠানোর কোনো অপশন আসলে এভাবে নাই। আরেকবার ক্লিয়ার করছি, সার্ভিস ক্রু বেতন হচ্ছে 1000 রিয়াল বেসিক, ডিউটি 10 ঘন্টা, থাকা কোম্পানির খাবারও কোম্পানি, থাকা খাওয়া ফ্রি। বয়স সীমা 21 থেকে 35, অবশ্যই এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ 20 এবং 21শে ডিসেম্বর। যারা আমাদের অফিসে আসতে চান আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা নিয়মিত আমার কন্টেন্ট দেখেন আপনাদের প্রতি খুব ভালো ভালোবাসা। যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।